আজকে মনের সুখে বনে বাদারে জঙ্গলে ঘুরতে আসছি। কোথায় কোথায় ঘুরতে আসছি মনের আনন্দে আপনারা সাথে থাকলে দেখতে পারবেন। তো চলেন যাই ঘুরে আসি, আপনাকেও দেখাই। একলা একলা ঘুরমু কি লেগা, এখানে সবাই দুইজন তিনজন করে আছে, খালি মুই একলা। যেদিকেই তাকাই দেখি একজন একজনের সাথে একজন, একজনের সাথে দুইজন, কিন্তু মোর সাথে কেউ নাই। তো ভাবলাম মুই একলা কি লেগে ঘুরমু, ফোনটারে অন করেই ঘুরি, আপনারাও সাথে থাকেন। এই বছরের মতো মনে হয় এখানে শীত শেষ হইয়া যাইতেছে, এরপর আর এরকম শীত লাগবে না। তো ভালোই শীত লাগতেছে এখানে আসার পরে, যেহেতু অনেক গাছগাছালি জঙ্গল, যেহেতু মুই জঙ্গলের মধ্যে ঘুরতে আইছি তো শীত ভালোই লাগতেছে। তবে শীতটা কিন্তু অনেক উপভোগ করতে আসি। শহরের মধ্যে শীত মানে বোঝেনি তো, এটা উপভোগ্য, শহরে তো শীত পাওয়াই যায় না। এখন অনেকেই বুঝতে হালাইবেন যে মুই আসলে কই ঘুরতে আইছি। এই আশেপাশটা যদি একবার দেখাই তাহলে আপনি আর বুঝতে বাকি থাকবে না। বুঝছেন কই? এটা হলো জিয়া উদ্যানে, এই যে এখানে জিয়ার কবরস্থান। তো অনেক দিন পরে এখানে আসলাম। শেখ হাসিনা থাকতে মনে হয় আসছিলাম, শেখ হাসিনা যাওয়ার পরে আর আসা হয় না এখানে। তো অনেক দিন পরে আর কি আইয়া পড়লাম এখানে। অনেক মানুষ ঘুরতে আইছে, সেলফি টেলফি তুলতে আসে। মুইও ভাবলাম একটু ভিডিও করে হালাই, যেহেতু আইয়াই পড়ছি। জায়গাটা আইলে অনেক ভালোই লাগে, গাছগাছালির জন্য অনেক ঠান্ডা থাকে, গরমেও ওই জায়গায় অনেক শান্তি লাগে। মাঝে মাঝে আসছি আগে, তবে অনেক আগে। এরপর আশেপাশে এই যে সবাইরে দেখা মন মনের মধ্যে একটু ভালোই লাগতে আসছিল যে সবাই ঘুরতে আসছে। হঠাৎ করে মনে হলো চারদিকটা একটু ভিডিও করি। এখানে যে ক্যালিওগ্রাফিগুলো আছে এগুলো কিন্তু অনেক সুন্দর, আরবিতে লেখা, অনেক সুন্দর করে ক্যালিওগ্রাফিগুলো একদম দামি পাথরের মধ্যে বসানো। যারা এখানে মাঝে মাঝে ঘুরতে আসেন সবাই হাত তোলেন, হাত তুলে বলেন আসলে এখানে কেডা কেডায় ঘুরতে আসেন। যদি ক্যামেরা ধরার একটা মানুষ থাকতো অনেক ভালো হইতো, তাহলে ভিডিওগুলো মনে হয় অনেক সুন্দর হইতো। কিন্তু ক্যামেরা ধরার যেহেতু কেউ নাই, অভাগা আমি একলা একলাই ক্যামেরা ধরতে আসছি। আবার সাথে স্ট্যান্ডও নিয়ে গেছিলাম না, স্ট্যান্ডটা থাকলে একটু দূর থেকে ভিডিওটা করন যাইতো, তাহলে আর কি আর একটু বেশি ভালো লাগতো দেখতে। তো যাই হোক, একলা একলা যেমনি পারছি তেমনিই করছি। দেখেন ধারণ করছি, হাত কাঁপাকাঁপি কাঁপাকাঁপি করতেছে। এই উপরে যে গ্লাসগুলো লাগানো, এখানে তো নিজের চেহারা নিজেই দেখন যায়, মনে হয় উল্টো হয়ে হাঁটতেছি। তো এটা ক্যামেরার মধ্যে আসে নাই, ক্যামেরা তো আর অত ভালো না, সব কিছু দেখা যায় না।
তো হঠাৎ করে মনে হলো ওয়াশরুমে যাওয়া দরকার, খোঁজ দিয়েছিলাম খোঁজ দিয়েছিলাম। তো যারা এখানে আসেন ওয়াশরুম আছে না নাই জানেন না, এখানে একটা মসজিদ আছে, অনেক সুন্দর একটা মসজিদ, খুবই ছোট তবে মসজিদটা অনেক সুন্দর। তো আমি যাইতেছিলাম, ভয় ভয়ও লাগতেছিল মনের মধ্যে, যেহেতু একলা একলা চারদিকে এদিকে চুপচাপ আসলে মসজিদের এখানে। তো যাচ্ছিলাম, এই যে হচ্ছে মসজিদের নিচতলা, এখানে দেখেন যে কি লেখা আছে, এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার কমপ্লেক্স মসজিদ মেমোরিয়াল হল। তো এখানে নিচে মনে হয় অনেক কিছু আছে, নিচে কি আছে আমি জানি না। তো এই পাশে গিয়ে সিঁড়ি আছে, ওই সাইডে গিয়ে সিঁড়ি আছে, এই যে দুই দিক থেকে সিঁড়ি আছে, এই পাশ থেকেও আবার ওই পাশ থেকেও। ওই সিঁড়িতে গিয়ে ইয়াতে ওঠা যায় আর কি। এটা হলো দোতলা, সিঁড়ি থেকে আমরা উঠে আসছি। এইটা ছাদ, সামনে ছাদের মধ্যে, আর সিঁড়িটা দেখাচ্ছি। ছাদটা অনেক সুন্দর না? এই হলো সিঁড়ি, এই যে সিঁড়ি, এই সিঁড়ি থেকে এখানে আসতে হয় উঠে। এই যে আমি এখান থেকে, এই অনেক সুন্দর কিন্তু মসজিদটা অনেক সুন্দর, কিন্তু আমার গা হাত পা মনে হচ্ছে ভয়ে ঠান্ডা হয়ে আসতেছিল, কারণ এখানে মসজিদের ভিতরে আমি ভিতরটা দেখাচ্ছি, দাঁড়ান। মানে ভিতরে কেউই ছিল না, একদম কেউ না, ফাঁকা। দেখছেন সিঁড়িটা অনেক সুন্দর কিন্তু। এখানে একটা ইয়া কি, এখানে সবসময় ঠান্ডা থাকে, গরমেও আসলে ঠান্ডা থাকে। এই যে মসজিদের ভেতরটা আমি দেখাই, মেয়েদের এখানে নামাজ পড়ার জায়গা আছে, যারা নামাজ রোজা করেন তারা এখানে ঘুরতে আসলে নামাজ পড়ার সুযোগ থাকবে সবার জন্য। মসজিদের মধ্যে এখানে মেয়েদের নামাজের জায়গা অনেক সুন্দর। এখানে ওয়াশরুম আছে, আবার এদিকে উজু করার জায়গা আছে এই সাইডে, এখান থেকে উজু করার জায়গা। তো অনেক সুন্দর, কিন্তু আমার গা হাত পা ভয়ে ঠান্ডা হয়ে আসতেছিল, কারণ ভিতরে আমি একাই ছিলাম। ভয়ে ভয়ে ভিডিও করতেছিলাম যে আশেপাশে কেউ নাই, একটা মানুষও নাই, একটা পাখিও নাই। তবে বাতিগুলো সব অন করা ছিল, সব বাতিগুলোই অন করা ছিল। তো এরপরে বের হয়ে চলে আসলাম, ওখানে আর থাকলাম না আসলে, বলতে পারেন ভয়েই তাড়াহুড়ো করে বের হয়ে চলে আসছি। আর মনে হলো না, জীবনে একটা বন্ধু থাকা দরকার, একটা না কয়েকটা, তাহলে অন্তত এরকম ঘোরা টোরা যায়, একা আর ভয় পাওয়া লাগে না আর কি। তো ঘুরতে ঘুরতে এখান থেকে এখন বের হয়ে যাচ্ছি যে না আর থাকা যাবে না, এখান থেকে আসলেই নিরাপদ না, বর্তমান সময়টাও খারাপ, আর এই একা একা এই জায়গাটায় থাকা জিন ভূতেরও তো একটা ব্যাপার স্যাপার থাকে। আমার তো মানুষের সাথে সাথে এই জিন ভূতেরও ভয়টয় করতেছিল আর কি। এরপর বের হয়ে চলে আসলাম সামনে থেকে যে ভিডিও করতেছিলাম। এখানে ব্রিজটা কিন্তু ভালোই লাগে, এখানে তো অনেক শুটিং শুটিং হয়েছে আপনারা জানেন। আর ঢাকা শহরে যারা আছেন তাদের তো বলার কিছুই নাই। আমার ভিডিওটা যারা গ্রামে দেখতেছেন, যারা জায়গাগুলো ভাবে দেখেন নাই, তাদের জন্য হয়তো অনেকটা ভালো লাগবে।
আর এই যে এখানে আসার পরে একটা মামা ইয়া বিক্রি করতেছিল, অদিনে আম, মানে এখন তো আমের সিজন না, কাঁচা আম বিক্রি করতেছিল। একটু পরে দেখাচ্ছি। উনি তো মানে কি বলবো, আমের দাম হলো কত বললো, বিশ টাকায় উনি আম কাঁচা আম বিক্রি করবেন না, তিরিশ টাকা। তো আমি বললাম থাক খাবো না, অন্য কিছু গিয়ে খাবো। এরপর আর ওখানে যাওয়ার পরে আমি খাই নাই, না খেয়ে চলে আসছি। পরবর্তীতে অবশ্য গরম চা খাইছিলাম, সেখানেও আমাকে ঠকাইছে। দশ টাকার চা বিশ টাকা রাখছে, আর যে সে কী যে স্বাদ।